খেয়াল করে দেখেন।
বৃন্দ, একটা জানাজার নামাজ আছে।
হাদিসে জানাজার নামাজের প্রতি তো উৎসাহিত করা হয়েছে, যাই নামাজটা পড়েই যাই।
একজন ভদ্রমহিলা মারা গিয়েছেন, ওনার স্বামী এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকে আমার চিনবেন না, আমি আপনাদের এলাকারই ছেলে। ব্যস্ততার কারণে অনেকের সাথে আমার পরিচয় নেই। গত রাতে আমার স্ত্রী মারা গিয়েছে। 45 বছর আমরা একসঙ্গে সংসার করেছি। ছোট্ট একটা চাকরি দিয়ে আমাদের সংসার জীবন শুরু হয়েছিল। আমার আয় ছিল খুবই সামান্য। জীবনে কখনো হারাম টাকা আয় করিনি। আল্লাহর কসম করে বলতে পারি, জীবনে কখনো আমি হারাম টাকা আয় করিনি।
এত বক বক করার কি আছে? বিরক্ত লাগে এসব শুনলে।
সৎ থাকার কারণে আমার আয় ছিল খুবই সামান্য। আমার দুই ছেলে এক মেয়ে। গ্রামে বাবা মায়ের জন্য টাকা পাঠাতে হতো। কিভাবে ম্যানেজ করতো একমাত্র উনিই জানেন।
ভাইরে, মূল কথায় আয়, এত বর্ণনা দিতে হবে না, তাড়াতাড়ি জানাজা শেষ করে বাড়ি যাব। পিছনের লোকজন কি বিরক্ত হচ্ছে না? কোনো সাড়া শব্দ নেই।
আমার সাধ্যের বাইরে উনি কখনো কোনো কিছু আবদার করেনি, কখনো বলেনি।
এত প্রশংসা করা কি আছে, যত সব বড় ভক্ত।
ঠিক বলেছেন ভাই, সারা জীবন বোর কথা উঠা বসা করেছে। কি
সত্যি কথা বলতে পেনশনের টাকা পাওয়ার পর আমার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া ছাড়া আমি আর কিছুই দিতে পারিনি। আমার স্ত্রী একজন নেককার মানুষ ছিলেন, ওনাকে কখনো নামাজ কাজা করতে দেখিনি। উনি আজীবন পর্দা করেছেন। আপনারা হয়তো আমার স্ত্রীকে কখনো দেখেননি। উনি অনেক ধৈর্যশীল ছিলেন এবং আজীবন আমার প্রতি সন্তুষ্ট ছিলেন। আমি আমার স্ত্রী হয়ে আপনাদের কাছে মাপ চাইব না। যে নারী 45 বছর স্বামীর হক, আত্মীয়ের হক রক্ষা করেছে, সে অন্য কারো হক নষ্ট করতে পারে না। একজন জান্নাতি নারীর সকল বৈশিষ্ট্য ওনার ভিতরে ছিল। ইনশাল্লাহ আল্লাহ ওনাকে জান্নাত নসিব করবে। নিজে জান্নাতে যেতে পারবো কিনা জানি না, তো আপনারা দোয়া করবেন আমি যেন ওনার সাথে একসঙ্গে জান্নাতে থাকতে পারি। আপনারা সাক্ষী থাকেন, আমি আমার স্ত্রীর প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট। আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন।
হাদিসের ভিতরে এসেছে, একজন মুমিনের জীবনের সবথেকে উত্তম রিজিক হলো একজন নেককার স্ত্রী। আল্লাহ যেন আমাদের সবাইকে একজন নেককার স্ত্রী দান করেন। আমিন।